চুরি, ডাকাতি, খুন কথাগুলো শুনতেই আমাদের শরীরের লোম শিউরে ওঠে। বন্ধুরা, আজকে গল্পে আমরা এমন একটা শহরের কথা তুলে ধরব সেখানকার মানুষের সাধারণ পেশাই হচ্ছে চুরি। বাচ্চা থেকে বুড়ো, চুরি ছাড়া যেন তাদের রাতের ঘুমই হয় না। তাদের এই চুরির কৌশল অন্য সবার থেকে ভিন্ন ছিল, যার কারণে আজও পর্যন্ত তারা পুলিশের কাছে হাতে নাতে ধরা পড়েনি। কি এমন জাদুবিদ্যায় তারা এইসব চুরি করে যাচ্ছে যে পুলিশের চোখ এখনও পর্যন্ত তারা ফাঁকি দিয়ে যাচ্ছে, তা জানবো আজকের এই গল্পেই। তো বন্ধুরা, গল্পটি শুরু করার আগে welcome to movie network. গল্পের শুরুতেই আমরা দুজন পুলিশকে দেখতে পারি। সেই দুজন পুলিশের কাজ ছিল শহরের প্রত্যেকটা ব্যাংকের টাকা ডিপোজিট করা। প্রতিবারের মতোই এবারও তারা একটি ব্যাংকে টাকা ডিপোজিট করতে আসে। তার পাশে গাড়ি নিয়ে ওই শহরের বিখ্যাত চোর ডাক আর তার পার্টনার সে টাকাগুলো চুরি করার প্ল্যান করে যাচ্ছে। ডাকের সাথে যে পার্টনারগুলো ছিল তারা ছিল জেমস, অ্যালবার্ট এবং অ্যালডেন। এই মহাপুরুষগুলো কিনা ছোটবেলা থেকেই প্রচণ্ড এক্সপার্ট ছিল চুরিবিদ্যাতে। কিছুক্ষণ পরেই সেখানে থাকা একজন পুলিশ টাকা ভর্তি একটি ব্যাগ নিয়ে পাশে সেই ব্যাংকে প্রবেশ করে। সাথে সাথে ডাক এবং তার পার্টনাররা বড় বড় গান নিয়ে সেখানে ঢুকে পড়ে। নিজেদের সেফটির কথা ভেবে তারা মুখে মাস্ক পরেছিল। ব্যাংকে প্রবেশ করা মাত্র তারা সেখানকার স্টাফ এবং কাস্টমারদের গান পয়েন্টে নিয়ে নেয়। তারপর তারা সকলের কাছ থেকে একে একে ফোন কেড়ে নিয়ে পানি ভর্তি একটি জারের ভিতরে সেগুলো ফেলে দেয়, যেন কেউই পুলিশের সাথে যোগাযোগ করতে না পারে। এরপর তারা ব্যাংকের লকারের সব টাকাই লুট করে নেয়। কিন্তু এতেও তাদের মন ভরে না, যার কারণে তারা সেখানকার ম্যানেজার কেসিকে ধরে নিয়ে আসে। তাকে রীতিমতো বড় একটি লকার আছে সেটা ওপেন করতে বলে। উপায় না পেয়ে ম্যানেজার তাদেরকে সেই লকারটি ওপেন করে দেয়। ডাক তখন লকারটি খুলতেই তার ব্যাগে সব টাকা ভরতে থাকে। অন্যদিকে ডাকের সহকর্মীরা ব্যাংকে থাকা সব কম্পিউটারের হার্ড ডিস্ক জ্বালিয়ে দেয়, যেন সিসি ক্যামেরার কোনো ফুটেজই পুলিশের হাতে না পড়ে। ওদিকে ব্যাংকের ম্যানেজার কেসি একটু চালাকি করে নিজের পা দিয়ে একটি সেফটি অ্যালার্ম বাজিয়ে দেয়। কিন্তু ডাক মনে করে কেসির পাশে শুয়ে থাকা ব্যক্তিটি সেই অ্যালার্ম বাজিয়েছে, যার কারণে ডাক তাকে উড়োধুরো পিটাতে থাকে। এরপর ডাক এবং তার দলবল মিলে পুরো ব্যাংক সাফাই করে ফেলে। এমনকি ফিঙ্গারপ্রিন্ট মুছে ফেলার জন্য পুরো ব্যাংকে এক প্রকার কেমিক্যাল ছড়িয়ে দেয়। আর এই ফাঁকেই ব্যাংকের ম্যানেজার কেসি জেমসের গলায় একটি ট্যাটু দেখে ফেলে। আর সব কাজ শেষে তাদের পালানোর সময় হয়ে যায়, কিন্তু তারা তাদের সেফটির জন্য ব্যাংকের ম্যানেজার কেসিকে সাথে নিয়ে নেয়, যেন কোনো প্রশাসন যদি তাদের উপর অ্যাটাক করে বসে তাহলে ব্যাংকের ম্যানেজারকে আটক হিসেবে দেখিয়ে তারা পার হয়ে যেতে পারে। তো যাই হোক, শহর থেকে বের হয়ে যখন তারা নিজেদেরকে বিপদমুক্ত মনে করে তখন তারা কেসিকে মুক্ত করে দেয়। তবে এরপরই শুরু হয় আসল কাহিনী। ব্যাংক লুট হওয়া এই কেস তদন্ত করার জন্য অ্যাডাম নামের একটি ডিটেকটিভ ওই শহরে চলে আসে। আর এই শহরটির নাম ছিল চার্লসটাউন। ডিটেকটিভ জানতে পারে চার্লসটাউন নামের এই শহরের চুরি, খুন অতি সাধারণ একটা বিষয়, যার কারণে FBI team শহরের সকল ক্রিমিনালদের উপর খুবই খেপেছিল। এরপর চুরি তদন্ত করতে অ্যাডাম সে ব্যাংকে প্রবেশ করে, কিন্তু অ্যাডাম সেখানে গিয়ে আশ্চর্যজনকভাবে চোরের কোনো চিহ্নই খুঁজে পায় না। একটু পরে খবর আসে শহরের পাশে ডাকাত দলের সেই গাড়িটি খুঁজে পাওয়া গেছে। কিন্তু ডাকাতগুলো তো মোটেও বোকা ছিল না, কারণ পালানোর সময় তারা গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে গেছে, যেন পুলিশ কোনো ক্লুই খুঁজে না পায়। সেদিন ব্যাংকে থাকা কোনো কাস্টমারই ডাকাতদের সম্পর্কে কিছুই বলতে পারছিল না, কারণ সকল ডাকাতের মুখেই মাস্ক লাগানো ছিল।
এরপর পুলিশ ব্যাংকের ম্যানেজার কেসিকে ডাকাত সম্পর্কে অনেক প্রশ্ন করতে থাকে, কিন্তু কেসি সেদিন ডাকাতের গলায় যে একটি ট্যাটু দেখেছিল সেটা সম্পর্কে পুলিশকে কোনো তথ্যই দেয় না। কারণ সে ভাবতে থাকে যদি ডাকাত দলের সম্পর্কে পুলিশকে কিছু বলে দেয় তাহলে ডাকাতরা হয়তো তাকে মেরে ফেলবে। সিনটি পরিবর্তন হয়। দেখা যায় ডাক এবং তার সহকর্মীরা সেফ হাউজে বসে মিটিং করছিল। সেখানে জেমস বলে, আমি কেসির ড্রাইভিং লাইসেন্স নিয়ে এসেছি এবং এই ড্রাইভিং লাইসেন্স অনুযায়ী আমি বুঝতে পারি কেসি আমাদের বাড়ির পাশেই থাকে। জেমস তখন বলে, এই মেয়ে যদি আমাদের সম্পর্কে পুলিশকে বলে দেয় তাহলে আমরা চরম বিপদে পড়ব। তার চেয়ে ভালো কেসিকে যদি আমরা হত্যা করে ফেলি তাহলে আমাদের কোনো পথের কাটাই থাকে না। কিন্তু ডাক জেমসের কথায় দ্বিমত পোষণ করে। সে বলে, আমরা এমনিতেই বিপদে আছি, তারপরে যদি আবার কোনো মেয়েকে খুন করে বসি তাহলে এটার জন্য আরও বড় সমস্যায় পড়তে হবে। এখন আমরা আপাতত কেসির উপর নজর রাখতে পারি। সে যদি কখনো কোনো উল্টাপাল্টা কথা বলে দেয় তাহলে আমরা কেসির উপরে স্টেপ নিতে পারবো। ডাকের কথা শেষে তারা ব্যাংক লুটের টাকাগুলো নিজেদের মধ্যে ভাগাভাগি করতে শুরু করে। এরপর তারা বাইরে কিছু লোককেও টাকা দেয়, কারণ তারা সেই ব্যাংক ডাকাতির সময় ডাককে সহযোগিতা করেছিল। এমনকি তাদের এলাকাতে থাকা ফেগি নামের একটি মাফিয়াকেও তারা টাকা দিয়ে আসে। এরপরে তারা একটি বারে গিয়ে জুয়া খেলতে শুরু করে। সেখানে ডাগের সাথে ক্রিস্টা নামের এক মেয়ের দেখা হয়। সম্পর্কের দিক থেকে ক্রিস্টা জেমসের বোন ছিল। একটা সময় ডাগের সাথে ক্রিস্টার গভীর রিলেশনশিপ ছিল, কিন্তু সময়ের ব্যবধানে তাদের মধ্যেকার সম্পর্কের দূরত্ব চলে এসেছে। এরপরেও ক্রিস্টা ডাগের রুমে চলে আসে এবং তারা ফিজিক্যাল রিলেশনশিপে জড়িয়ে পড়ে। আর এ থেকে বোঝা যায় ক্রিস্টা এখনও পর্যন্ত ডাককে প্রচণ্ড ভালোবাসে। সিনটি পরিবর্তন হয়। দেখা যায় ডাক এবার কেসির উপরে নজর রাখছে। কেসির পিছু করতে করতে ডাক একটি লন্ড্রি হাউসে চলে আসে। এমনকি সে কেসির সাথে বন্ধুত্ব করার জন্য অনেক চেষ্টা করতে থাকে। কথায় কথায় ডাক কেসিকে ডিনারের অফার দেয়। এক পর্যায়ে ডাগের এই অফারে কেসি রাজি হয়ে যায়। সেদিন ডিনারের সময় ডাক কেসিকে নিজের সম্পর্কে বলতে থাকে। সে কেসিকে বলে, আমি একটা কনস্ট্রাকশন কোম্পানিতে জব করি, যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে ডিউটিরত থাকতে হয়। কেসি তখন নিজের সম্পর্কে বলতে থাকে। সে বলে, আমি একটা ব্যাংকের ম্যানেজার হিসেবে আছি। কিছুদিন আগে আমার ব্যাংকে ডাকাতি হয়েছে। কেসির কাছ থেকে ডাকাতির পুরো ঘটনা শোনার পরে ডাক বুঝতে পারে কেসি আসলেও কাউকে চিনতে পারেনি। তাই কেসিকে নিয়ে তারা যে ভয় পেয়েছিল সেটির অবসান ঘটে। পরের সিন আমরা দেখতে পারি ডাক জেমসকে বলতে থাকে, কেসিকে নিয়ে আমাদের কোনো টেনশনই নেই, কারণ আমাদের কাউকেই কেসি চিনতে পারেনি। একটু পরে দেখা যায় ব্যাংক ডাকাতির তদন্তে আসা সেই ডিটেকটিভ একজন লোককে উড়াধুরা পেটাচ্ছে। এ সময় জানা যায় সেদিন ব্যাংকের সেফটি অ্যালার্মের সিস্টেমটি নষ্ট করে রাখা ছিল, যার কারণে অ্যাডাম সেই ব্যাংকের সিকিউরিটিদের সাথে কথা বলতে যায়। সিকিউরিটির কাছ থেকে সে জানতে পারে ওই অ্যালার্মটি ভ্যালকম নামের কোম্পানি ছাড়া আর কেউই নষ্ট করতে পারবে না, কারণ এই অ্যালার্মটি খুবই অ্যাডভান্স টেকনোলজি দিয়ে তৈরি করা ছিল আর এই অ্যালার্মটি সম্পর্কে শুধুমাত্র ওই কোম্পানি জানত। যার কারণে অ্যাডাম এবার সেই ভ্যালকম কোম্পানির সকল সদস্যদের নিয়ে তদন্ত শুরু করে। কিছুদিনের মধ্যেই অ্যাডাম জানতে পারে যেদিন ব্যাংকের ডাকাতি হয়েছিল সেদিন ভ্যালকম কোম্পানির এক সদস্য ছুটিতে ছিল। অ্যাডাম আরও গভীরভাবে তদন্ত শুরু করে আর এরপর সে জানতে পারে শহরের যে কোনো ব্যাংক ডাকাতির সময় এই এমপ্লয়ারটি ছুটিতে থাকে। আসলে ভ্যালকম কোম্পানির ওই সদস্য ছিল ডাগের বন্ধু এলডেন। এলডেন হ্যাকিংয়ে খুবই এক্সপার্ট ছিল।
এর কিছুদিন পরেই অ্যাডাম ব্যাংক ডাকাতির সকল সদস্য সম্পর্কে জেনে যায়, কিন্তু তার কাছে কোনো প্রকার প্রমাণই ছিল না, যার কারণে FBI তাদের অ্যারেস্ট করতে পারে না। এরপর এক এক করে অ্যাডাম ডাকসহ তার সকল বন্ধুদের ছবি কালেকশন করতে থাকে এবং রীতিমতো তাদের সম্পর্কে রিসার্চ শুরু করে। অ্যাডাম তখন FBI এজেন্টকে বলে, এই ডাকাতির প্রধান চরিত্রে আছে অ্যালবার্ট। এই বান্দা কিনা গাড়ি চুরিতে প্রচণ্ড এক্সপার্ট। এরপরই চলে আসে জেমস। জেমস 18 বছর বয়সেই মার্ডার কেসের আসামি হয়ে একবার জেলে গিয়েছিল। তৃতীয় ব্যক্তি হলো এলডেন। এ বান্দা কিনা হ্যাকিংয়ে প্রচণ্ড এক্সপার্ট ছিল। আর এই তিনজনের মাস্টারমাইন্ড ছিল ডাগ। শহরের যত চুরি ডাকাতি আছে সবকিছুর প্ল্যানিং আছে ডাগের মাথা থেকে। এরপর FBI তাদের ওপরে কড়া নজর রাখতে থাকে। পরের সিনে দেখা যায় ডাক আর কেসি একটা রেস্টুরেন্টে বসে আছে। সেখানে কেসি ডাককে বলে, সেদিন ব্যাংক ডাকাতির সময় আমি একজন ডাকাতের গলায় ট্যাটু দেখেছিলাম, কিন্তু আমি এ বিষয়ে পুলিশকে জানাইনি, কারণ আমি কোনোভাবেই বিপদে পড়তে চাই না। তখন ডাক বলে, তুমি যা করেছো ঠিক করেছো। আর এ সময় তাদের দুজনের মুখে হাসি দেখে বোঝা যাচ্ছিল তারা একে অপরের প্রতি প্রেমে পড়েছে। একটু পরে কেসি বাড়ি যাওয়ার সময় ডাককে বলে, আমি প্রতিদিন বাড়ি যাওয়ার সময় ভিন্ন ভিন্ন রাস্তা ব্যবহার করি, কারণ এই রাস্তা আমাকে কিছু গুন্ডা প্রতিদিন বিরক্ত করে। যার কারণে ডাক কেসিকে বাড়িতে রেখে আসে। তারপর জেমসকে নিয়ে সে গুন্ডাগুলোর বাড়িতে যায়, যারা কিনা কেসিকে রাস্তায় বারবার বিরক্ত করত। গুন্ডাগুলো যখনই তাদের রুমের দরজা খোলে, সাথে সাথে ডাক আর জেমস তাদের উড়াধুরা মারতে শুরু করে। জেমস তখন তার পিস্তল বের করে একজনের পায়ে গুলি করে দেয়। কিন্তু এত কিছুর পরেও জেমস জানতো না যে তারা কেন এই গুন্ডাগুলোকে পেটাচ্ছে, কারণ ডাক চাইতো না কেসি আর তার রিলেশনের বিষয়টা আর কেউ জানুক। এরপর একদিন ডাক আর কেসি একটা রেস্টুরেন্টে বসেছিল। হঠাৎ সেখানে জেমস চলে আসে। জেমসের আশায় ডাক ভয় পেয়ে যায়, কারণ জেমসের গলায় থাকা সেই ট্যাটু যদি কেসি দেখে ফেলে তাহলে সবাই ধরা খেয়ে যাবে। যার কারণে ডাক জেমসের গলায় হাত রেখে সেখান থেকে চলে যেতে বলে। রাতে ডাক যখন বাসায় ফেরে সে দেখতে পারে জেমস তার উপর খুবই রেগে আছে। জেমস বলে, তুমি এমন এক মেয়ের সাথে ঘোরাফেরা করছো যে কিনা যে কোনো সময় আমাদের জীবনের কাল হয়ে দাঁড়াতে পারে। ডাক তখন জেমসকে বলে, কেসি আমাদের সম্পর্কে কিছুই জানে না, আমি আজ থেকেই এই চুরি ডাকাতি ছেড়ে দিচ্ছি আর কেসিকে নিয়ে এই শহর থেকে অনেক দূর চলে যাব। বন্ধুরা, এই সিনটি দেখে মনে হচ্ছিল নারী জাতির ছলনায় পড়ে আমরা পুরুষেরা কতটাই না ছাগল হয়ে যাই, তাই না? তোমাদেরও যদি তাই মনে হয় তাহলে কমেন্টস করতে একটুও ভুলবে না। আর পাশাপাশি নারী জাতিকে আমি কিন্তু সরি বলে দিলাম, আমার কিন্তু কোনো ভুল নেই। তো যাই হোক, এবার গল্পে ফেরা যাক। ডাক যখনই তার গার্লফ্রেন্ড নিয়ে দূরে কোথাও চলে যেতে চায়, ঠিক তখনই জেমস তাকে আবারও একটি চুরির অফার দেয়। তবে ডাক কোনোভাবেই জেমসের কথায় রাজি হয় না। সে বলে কোনোভাবেই সে আর চুরি ডাকাতির সাথে থাকবে না। জেমস তখন তাকে বলে, আমি কেসি সম্পর্কে কাউকে কোনো কিছুই বলবো না, কিন্তু তোমাকে এই চুরি করতেই হবে। তবে এবার জেমসের এই কথা শুনে ডাক আবারও রাজি হয়ে যায়। তবে এবার তারা কোনো ব্যাংক ডাকাতি করছে না, এবারে তারা টাকা ভর্তি একটা গাড়ি চুরি করবে। আর এই চুরির প্রস্তুতিতে তারা প্রথমেই একটি সেলুনে যায় এবং সেখান থেকে চুল সংগ্রহ করে। এরপর তারা তাদের হাত ভালোভাবে স্যানিটাইজ করে, যেন কোনো কিছুতেই তাদের ফিঙ্গারপ্রিন্ট না থাকে। তারা যেখানে চুরি করতে যাবে সেখানে আগে থেকেই তারা সবকিছুই নজরে রেখেছিল।
এরপর যখনই টাকা ভর্তি গাড়িটি বাইরে বের হয়ে আসে, ঠিক তখনই ডাগ একজন গার্ডকে গান পয়েন্টে নিয়ে নেয়। আর অন্যদিকে জেমস সেই গাড়ি থেকে টাকার ব্যাগগুলো তাদের গাড়িতে তুলে নেয়। কিন্তু হঠাৎ করে একজন গার্ড এলডেনকে তাদের গান পয়েন্টে নিয়ে নেয়। ঘটনা এবার পুরোপুরি তাদের প্ল্যানিংয়ের বাইরে চলে যায়। জেমস তখন কোনো কিছু না ভেবে সেই গার্ডকে গুলি করে হত্যা করে ফেলে। এরপর তারা টাকা ভর্তি সেই ব্যাগগুলো নিয়ে গাড়িতে উঠে বসে। সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ চলে আসে। জেমস তখন রীতিমতো পুলিশের উপর গুলি চালাতে থাকে। তখন অ্যালবার্ট তার ড্রাইভিং স্কিলকে কাজে লাগিয়ে গাড়িটিকে বিমানের গতিতে শহরের ফাঁকা গলিগুলোর মধ্যে দিয়ে চক্কর কাটাতে থাকে। একটু পরেই তারা একটি ফাঁকা জায়গায় গিয়ে তাদের গাড়ি পরিবর্তন করে ফেলে। পাশাপাশি তাদের সেই পুরনো গাড়িটিকে আগুন লাগিয়ে দেয়। এরপর তারা তাদের নতুন গাড়িটি নিয়ে আবারও পালাতে শুরু করে। ওদিকে ডিটেকটিভ অ্যাডাম এই চুরির খবর পেয়ে যায় আর শহর থেকে বেরোনোর একমাত্র ব্রিজ সে বন্ধ করে দেয়। কিন্তু অ্যালবার্টের ড্রাইভিং স্কিল এই সব কিছুর ঊর্ধ্বে। ব্রিজ বন্ধ করার আগেই অ্যালবার্ট রকেটের গতিতে শহরের বাইরে বেরিয়ে যায়। রাস্তা তারা সেই সেলুন থেকে নেওয়া চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে যায়, যেন পুলিশ এই চুলগুলো কুড়িয়ে ভুলভাল ডিএনএ তথ্য পায়। তবে শহরের বাইরে যেতেই একজন পুলিশ তাদেরকে দেখে ফেলে, কিন্তু পুলিশের কাছে কোনো অস্ত্র না থাকায় পুলিশ কিছু না দেখার অভিনয় করে সেখান থেকে চলে যায়। এবার অ্যাডাম একদম নিশ্চিত ছিল যে এই চুরিটাও ডাগ আর তার বন্ধুরা মিলেই করেছে, কারণ এই চুরির প্যাটার্ন হুবহু আগের চুরিগুলোর সাথে মিলে যাচ্ছিল। এই সূত্র ধরে অ্যাডাম ডাকসহ তাদের বন্ধুদের গ্রেপ্তার করে ফেলে, কিন্তু এখনও পুলিশের কাছে কোনো প্রমাণ নেই। প্রমাণ সংগ্রহ করতে অ্যাডাম নানা পথ অবলম্বন করতে শুরু করে। প্রথমেই পুলিশ এলডেনকে একটা বই দেয় পড়ার জন্য, যা থেকে ব্যাংকে থাকা সেই গার্ড এলডেনের ভয়েস বোঝার চেষ্টা করে।
You aren't supposed to come out of the truck.
Come on, come on.
কিন্তু এলডেন চালাকি করে তার কণ্ঠ বিকৃত করে বইটি পড়তে শুরু করে। ওদিকে ডাক পুলিশকে কোনো উত্তরই দেয় না, যার ফলে পুলিশরা শেষ পর্যন্ত তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর একদিন ডাক কেসির সাথে আবারও দেখা করে। ডাক বলতে থাকে ছোটবেলায় সে তার মাকে হারিয়ে ফেলেছে। তারপর মাকে অনেক খোঁজার পরেও কোথাও সে খুঁজে পায়নি। এমনকি তার বাবাও তার মাকে খোঁজার কোনো প্রকার চেষ্টাই করেনি, যার কারণে ডাক এখন তার বাবা থেকে দূরে দূরে থাকে। তবে এখানে সত্যি আরেকটি বিষয় আছে, ডাকের বাবা এখন জেলে আছে, আর ডাক কেসির কাছে এই বিষয়টি লুকানোর জন্য ভুলভাল তথ্য দিচ্ছে। এরপর একদিন ডাক তার বাবার সাথে দেখা করতে জেলে যায়। সেখানে ডাক তার বাবাকে বলে, তুমি কেন আমার মাকে খোঁজার জন্য কোনো প্রকার প্রচেষ্টাই করনি? ডাকের বাবা কোনো প্রকার উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, তোমরা কি ভাবতে পারছো ডাকের মা এখন কোথায়, আর কেনই বা ডাকের বাবা তাকে খোঁজার জন্য কোনো প্রকার চেষ্টাই করেনি? গল্পের পরবর্তী অংশেই আমরা এই ঘটনার রহস্য জানতে পারব। তো যাই হোক, ওদিকে কেসি তার জব ছেড়ে দেয়। ডাক তখন কেসিকে খুবই দামি একটি নেকলেস গিফট করে, যা দেখে কেসি খুব খুশি হয়ে যায়। ডাক তখন তাকে বলে, আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি, তুমি চাইলে আমার সাথে যেতে পারো। কেসি তখন ডাকের এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর অ্যাডাম ব্যাংক ডাকাতির কেসের জন্য কেসিকে ডেকে পাঠায়। তখন সে জানতে পারে কেসি দুদিন আগেই জব ছেড়ে চলে গেছে। এরপর থেকেই অ্যাডাম কেসিকে সন্দেহ করতে শুরু করে, কারণ সেদিন ডাকাতেরা কেসিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পরেও কেসির কোনো ক্ষতিই তারা করেনি, এমনকি এখন সে আবার জব ছেড়ে চলে গেছে। এরপর অ্যাডাম কেসির ফোন কল হ্যাক করে জানতে পারে কেসি আর ডাক রিলেশনশিপে আছে। তখন অ্যাডাম কেসিকে ডাক সম্পর্কে সকল তথ্যই বলে দেয়। অ্যাডামের কথা শুনে কেসি প্রচণ্ড কষ্ট পায়। অ্যাডাম চলে যাওয়ার পরেই সেখানে ডাক চলে আসে, আর প্রথমবারের মতো কেসি ডাককে দেখে ভয় পেতে শুরু করে, যার কারণে কেসি ডাককে সেখান থেকে চলে যেতে বলে।
কিছুদিন পরে জেমস ডাককে আবারও একটি চুরির অফার দিয়ে বসে, কিন্তু এবার ডাক কোনোভাবেই সেই অফারে রাজি হয় না। ডাক বলে, আমি আজকেই এই শহর ছেড়ে চলে যাব। জেমস তখন তাকে বলে, আমি তোমার জন্য 9 বছর জেলে কাটালাম, আর তুমি এখন আমাকে ছেড়ে চলে যাবে? বন্ধুরা, এই গল্পে ডাক আর জেমস খুবই ভালো বন্ধু ছিল। বছরখানেক আগেও জেমস ডাগের জীবন বাঁচাতে একজনকে হত্যা করেছিল, যার ফলে তাকে 9টা বছর জেলে কাটাতে হয়েছে। জেমস বারবার চাইতো ডাক ক্রিস্টাকে বিয়ে করে এই শহরেই থেকে যাক, কিন্তু ডাক জেমসের এই কথায় রাজি হয় না। ডাক এবার এই শহরের সবচেয়ে বড় মাফিয়া ফেগির কাছে যায় আর তাকে বলে, আমি আজ থেকে এইসব অপকর্ম ছেড়ে দিচ্ছি, তুমি আমার পরিবর্তে অন্য কাউকে খুঁজে নিতে পারো। কিন্তু ফেগি তো আগে থেকেই জানে ডাগের মতো নিখুঁত প্ল্যানিং আর কেউই করতে পারে না। ফেগি তখন ডাককে বলে, আজ থেকে 20 বছর আগে তোমার বাবা আমার ড্রাগের বিজনেস দেখত, কিন্তু একদিন সেও তোমার মতো সব ছেড়ে তোমার মাকে নিয়ে এই শহর ছেড়ে চলে যাওয়ার প্ল্যানিং করতে থাকে, যার কারণে আমি তোমার মাকে ড্রাগ সেবনের ওস্তাদ বানিয়ে দিই, যার ফলে অতিরিক্ত ড্রাগ নেওয়ার কারণে সে একদিন গলায় দড়ি দিয়ে মারা যায়। আমি জানি তুমিও একটা মেয়েকে খুব ভালোবাসো, আমি সেই মেয়ের পরিচয় খুব ভালো করেই জানি, আর তুমিও যদি এই প্ল্যান করতে থাকো তাহলে তোমার মার মতো তোমার গার্লফ্রেন্ডের অবস্থাও খারাপ হয়ে যাবে। ফেগির এসব কথা শুনে ডাক আগুনের মতো দাউ দাউ করে জ্বলতে থাকে, কিন্তু ফেগির পাশেই তার এক পার্টনার বন্দুক নিয়ে বসে থাকার জন্য সে সেদিনের মতো কিছুই করতে পারে না। এরপর ডাক আবারও কেসির কাছে যায়। সে তার জীবনের সকল সত্য ঘটনা কেসির কাছে বলে দেয়। ডাক তাকে বলতে থাকে সে কিভাবে বিপদে পড়ে এইসব অবৈধ কাজে পা দিয়েছে। সে আরও বলে, আমি আরও একটা কাজ শেষ করতে যাচ্ছি, কাজ শেষে আমি অবশ্যই তোমার কাছেই ফিরব। ডাক আবারও ফেগির সাথে চুরি করার কাজে রাজি হয়ে যায়। ফেগি সেখানে বলে, কিছুদিনের মধ্যেই স্টেডিয়ামে খেলা হবে আর সেখানে $3 মিলিয়ন একটা ধান্দা করা যাবে। যদি এই চুরিতে আমরা সফল হই তাহলে আমাদের আর কোনোদিন চুরি করতে হবে না, সে টাকা দিয়ে আমরা সারা জীবন আরাম করে কাটাতে পারবো। ওদিকে FBI agent একটা চাল চেলে দেয়। তারা একটি বাড়ি গিয়ে ক্রিস্টার সাথে দেখা করে। ক্রিস্টাকে ডাক এবং কেসির রিলেশন সম্পর্কে সবকিছুই বলে দেয়। FBI agent Adam তখন ক্রিস্টাকে বলে দেয়, ডাককে আমরা একদিন না একদিন ঠিকই ধরে ফেলবো, তখন আমরা তোমাকেও গ্রেপ্তার করে ফেলবো, কারণ তুমিও তাকে অনেক কাজে সহযোগিতা করেছো। তোমার তো এখন দুটা বাচ্চাও আছে, তুমি যদি জেলে যাও তাহলে তাদের কি অবস্থা হবে। অ্যাডামের এসব কথা শুনে ক্রিস্টা ভয় পেয়ে যায় আর ডাগের পরবর্তী চুরির প্ল্যান এফবিআইকে বলে দেয়। ধীরে ধীরে চুরি করার দিনটি ঘনিয়ে আসে। সেদিন সকালে ডাক আর জেমস পুলিশের পোশাক পরে স্টেডিয়ামে প্রবেশ করে। তারপর সেখানে থাকা এক সিকিউরিটির সাহায্য নিয়ে তারা কন্ট্রোল রুমে চলে যায়। সেখানে গিয়ে তারা পুরো স্টেডিয়ামের ক্যামেরার কানেকশন বন্ধ করে দেয়। এরপর তারা ভেতরে গিয়ে টাকা ভর্তি লকারের দিকে এগিয়ে যায়, কিন্তু রাস্তায় তাদের কিছু সিকিউরিটি গার্ড আটকিয়ে দেয়। জেমস তখন তার বন্দুক বের করে গার্ডদের ভয় দেখাতে থাকে, এমনকি সেখানে তাদেরকে দড়ি দিয়ে বেঁধে সামনের দিকে এগুতে থাকে। এরপর দেখা যায় লকার রুমেও কিছু গার্ড ছিল, তারা কোনোভাবেই সেই রুমের দরজা খুলছিল না। জেমস তখন গার্ডগুলোকে বলে, আমি তোমাদের পরিবারের সবাইকে চিনি, যদি দরজা না খুলে দাও তাহলে তোমার পরিবারের সবাইকে আমি মেরে ফেলবো। ভয় পেয়ে গার্ড তখন দরজা খুলে দেয়। ডাক এই সুযোগে সেখানে থাকা সকল টাকাই ব্যাগে তুলে পালাতে শুরু করে। এরপর তারা দুজনে একটা অ্যাম্বুলেন্সের পাশে এসে দাঁড়ায়। সেখানে অ্যালবার্ট আর অ্যালডেন আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল। সেখানে এসে ডাক এবং জেমস তাদের পোশাক পরিবর্তন করে হেলথ ওয়ার্কারের ড্রেস পরে নেয়। আশেপাশের পরিবেশ তখনও পর্যন্ত খুবই শান্ত ছিল। এমন শান্ত পরিবেশ দেখে ডাক সন্দেহ করতে শুরু করে। সেভাবে চুরির পরের পরিবেশটা এতটাও ঠান্ডা থাকার কথা ছিল না।
ডাক তখন স্টেডিয়ামের বাইরে তাকাতেই দেখে FBI agent Adam তার পুরো ফোর্স নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। সাথে সাথে ডাক জেমসকে ইশারা দিয়ে গুলি চালাতে বলে। ডাক তখন স্টেডিয়ামের বিপরীতে ফায়ার করতে শুরু করে, কিন্তু সেখান থেকেও কিছু পুলিশ তাদের উপর হামলা করে দেয়, যা দেখে তারা বুঝতে পারে এবার পুলিশ চারদিক থেকে তাদেরকে ঘিরে ফেলেছে। শেষ সময় তারা দুদল মিলে এলোপাথারিভাবে গুলি চালাতে থাকে। হঠাৎ একটি গুলি অ্যালবার্টের বুকে এসে লাগে, কিন্তু অ্যালবার্ট এবারের মতো বেঁচে যায়, কারণ সে বুলেট প্রুফ জ্যাকেট পরেছিল। একটু পরে আর একটা গুলি এসে অ্যালডেনের মাথায় গিয়ে লাগে। সাথে সাথে সেখানে অ্যালডেন মারা যায়। তখন অ্যালবার্ট বলে, আমি গাড়ি নিয়ে এখান থেকে পালিয়ে যাব। পুলিশ ভাববে আমরা সবাই এই গাড়িতে আছি, কিন্তু তোমরা পুলিশের ড্রেস পরে এখান থেকে নেমে পালিয়ে যাবে। কিন্তু ডাক কিছুতেই তাকে একা যেতে দিতে চায় না, কারণ গাড়ি নিয়ে পালালে পুলিশ তাকে খুঁজে বের করে সেখানে মেরে ফেলবে। কিন্তু অ্যালবার্ট ডাকের কথা না শুনে সেখান থেকে গাড়ি নিয়ে পালাতে শুরু করে। পুলিশ তখন একটা হেডশট দিয়ে অ্যালবার্টকে সেখানে মেরে ফেলে। সেই সুযোগে ডাগ আর জেমস পুলিশের ড্রেস পরে সেখান থেকে পালিয়ে যায়। একটু পরেই অ্যাডাম বুঝতে পারে ডাগ এবং জেমস পুলিশের ড্রেস পরে সেখান থেকে পালিয়ে গেছে। সাথে সাথে অ্যাডাম স্টেডিয়াম থেকে বাইরে বেরিয়ে আসে, আর বাইরে আসতেই সে একজন পুলিশকে দেখতে পায়। অ্যাডাম সেই পুলিশকে ডাকতে থাকে, কিন্তু পুলিশ কোনোভাবে তার কথায় সাড়া দেয় না। তখন অ্যাডাম সেই পুলিশকে জেমস বলে ডাকলে পুলিশ সঙ্গে সঙ্গে সেখানে দাঁড়িয়ে যায়, এমনকি পেছন ফিরেই অ্যাডামের দিকে গুলি ছুটতে শুরু করে। কিন্তু এতক্ষণে হয়তো জেমস অনেক দেরি করে ফেলেছে। আশেপাশের অনেকগুলো পুলিশ জেমসের উপর গুলি চালাতে থাকে, যার ফলে জেমসের পায়ে একটি গুলি লেগে যায়। জেমস তখন একটা ডাস্টবিনের পেছনে গিয়ে লুকায়। পালানোর রাস্তা না দেখে জেমস এবার স্যারেন্ডার করার সিদ্ধান্ত নেয়, কিন্তু যখনই সে দু হাত উপরে তুলে বাইরে বেরিয়ে আসে, ঠিক তখনই পুলিশগুলো তাকে গুলি করে মেরে ফেলে। ডাক দূর থেকেই এসব কিছু দেখছিল। এরপর ডাক চুপি চুপি পুলিশের একটি গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে সোজা ফেগির কাছে চলে আসে। ফেগির কাছে আসতেই সে ফেগির সহকর্মীকে হত্যা করে, আর নিজের মায়ের হত্যার প্রতিশোধ নিতে ফেগিকেও সে হত্যা করে ফেলে। এভাবেই দুটি দিন পেরিয়ে যায়। ডাক এবার দূর থেকেই কেসির উপর নজর রাখতে শুরু করে। সেখানে দেখা যায় পুলিশ কেসির বাড়ির পাশে ডাককে ধরার জন্য অপেক্ষা করছে। ডাক তখন কেসিকে তার পাশের বাড়ি থেকে ফোন করে বলে, আমি তোমাকে নিয়ে দূরে কোথাও চলে যেতে চাই। কেসি তখন ডাককে বলে, ঠিক আছে, আমার বাড়িতে এসে আমাকে নিয়ে যাও। কিন্তু কেসি তার চোখের ইশারায় ডাককে বুঝিয়ে দেয় এখানে আসা যাবে না, তোমার জন্য এখানে বিপদ অপেক্ষা করছে। যা থেকে ডাক বুঝতে পারে কেসি সত্যি তাকে অনেক ভালোবাসে। ডাক তখন কেসিকে বলে, আমি 1 ঘন্টা পরে এসে তোমাকে নিয়ে যাব। অ্যাডাম অনেক সময় ধরে অপেক্ষা করেও ডাকের কোনো সন্ধানই সে পায় না। ফলে অ্যাডাম বুঝতে পারে ডাক হয়তো সবকিছুই জেনে গেছে, যার কারণে সে সেখান থেকে চলে যায়। এরপর ডাক কেসির বাগানে গিয়ে মাটির নিচে কিছু একটা রেখে সেই শহর থেকে চলে যায়। এর কিছুদিন পর কেসি তার বাগানে গিয়ে মাটির নিচে কিছু একটা লক্ষ্য করে। মাটি খুঁড়তেই সেখানে একটি ব্যাগে সে অনেকগুলো টাকা দেখতে পায়, আর সেখানে একটি চিঠিও লেখা আছে। ডাক তাকে সরি বলেছিল। ডাক কেসিকে আরও বলেছিল সে যেন এই ব্যাগের টাকাগুলো দিয়ে সারা জীবন সুন্দরভাবে কাটিয়ে দেয়। আর এই দূরত্ববহুল দৃশ্যের মধ্যে দিয়েই আজকের গল্পটি শেষ হয়ে যায়। বন্ধুরা, এখানে আরেকটি কথা বলতেই হয়, সব মানুষের জীবনেই সারা জীবন সুখ থাকে না। কিছু কিছু মানুষের জীবনের হিস্ট্রি অনেকটাই এরকম হয়, সারা জীবন বুকের ভিতর কষ্ট জমে রেখে পার করে দিতে হয়। আর এই গল্পটি হয়তো সেসব মানুষের জীবন থেকেই নেওয়া। তো যাই হোক, এই মুভিটির গল্প পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর তোমাদের কাছেও যদি এটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করতে একটুও ভুলবে না। নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।